ভাই আপনার আলু কোন আলু কত করে বিক্রি করতেছেন? এই লাউ কত করে পিস? এটা কি কাঁকরোল না ভাই? কত করে কাঁকরোল? টমেটো কত করে? টমেটো? কাঁচামরিচ কত? কাঁচামরিচ এটা কি বলে তরাই না? হ্যাঁ না, অনেকে ঝিঙ্গা বলে, অনেকে তরাই বলে। আপনি কি বললেন?
আমি শেষ নাই।
ভাই এখানে তো অনেক লাউ দেখতে পাচ্ছি, লাউ কত করে? গোল বেগুন কত? এই বেগুন কত? বেগুন ভাই আপনার আলু কোন আলু কত করে বিক্রি করতেছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা এয়ারপোর্ট হাজি ক্যাম্পের ঠিক উত্তর সাইডে দক্ষিণখান রোডের ঠিক মাথায় বিশাল বড় একটি কাঁচা বাজার, প্রতিদিনই এখানে বসেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই বাজারে কি কি শাক সবজি বিক্রি হয় এবং এই সবজিগুলো কোথা থেকে বিক্রেতারা নিয়ে এসে এখানে বিক্রি করেন সেটি কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি পার কিলো শাকসবজি তারা কত করে নিচ্ছেন সেটিও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো চলুন আপনাদেরকে দেখাই আর জানাই তারা কত করে বিক্রি করছেন, কি কি সবজি বিক্রি করছেন।
ভাই আপনার আলু কোন আলু কত করে বিক্রি করতেছেন?
এই আলু পঁচিশ টাকা কেজি, এই আলু সত্তর টাকা কেজি, আর এটা পঁচিশ, সত্তর।
এইটা এটা কত? পঁচিশ টাকা। আর এটা এটা কি আলু?
জাম আলু,
জাম আলু। এটা খাইতে কেমন টেস্ট?
খাইতে দেড়শো টাকা।
হ্যাঁ ওইটা কত?
এটা বর্তমানে
এটা এটা তো আমরা রেগুলার খাই তাই না? ষাট টাকা।
বিশ, বিশ টাকা,
হ্যাঁ বিশ টাকা। আর এই পেঁয়াজ?
এই পঞ্চাশ টাকা,
পেঁয়াজ পঞ্চাশ টাকা। আর এই ছোট আলুটা কত?
এটা পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর রসুন কত করে বিক্রি করতেছে?
একশো দশ, একশো বিশ।
সামনে তো কোরবানির ঈদ, সামনে তো কোরবানির ঈদ, রসুনের দাম বাড়বে না কমবে?
বাড়বে সম্ভাবনা,
বাড়বে না। আর আদা?
একশো বিশ,
আর ওই যে এলসিটা কত? রসুন?
দুশো টাকা, দুইশো,
হ্যাঁ দুইশো টাকা না? ঠিক আছে, thank you. এই লাউ কত করে পিস?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। কোথায় লাউ এটি?
জামালপুরের।
জামালপুরে। এত দূর থেকে আসছে? বাহ। এটা কি কাঁকরোল না ভাই? কত করে কাঁকরোল?
মাত্র কেজি সত্তর টাকা,
সত্তর টাকা কেজি।
কিলো।
টমেটো কত করে? টমেটো
ষাট টাকা, আশি টাকা।
ষাট টাকা, আশি টাকা না? কাঁচামরিচ কত? কাঁচামরিচ
সস্তা, ভিডিও করে শুনতে
কাঁচামরিচ কত?
কাঁচামরিচ কেজি আশি টাকা,
আশি টাকা কেজি। পোয়া হচ্ছে কত? বিশ টাকা, বিশ টাকা পোয়া। এটা কি, এটা কি সবজি?
চিচিঙ্গা,
সিজিঙ্গা। সিজিঙ্গা কত করে কেজি?
চিচিঙ্গা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। গোল বেগুন কত?
ষাট টাকা।
ষাট টাকা।
কি জানেন?
পাতাকপি?
ষাট টাকা। ইউটিউবে ইউটিউব নাকি? না,
হ্যাঁ হ্যাঁ। কত পিস? ষাট টাকা পিস। ঠিক আছে ভাই। ভাই এখানে তো অনেক লাউ দেখতে পাচ্ছি, লাউ কত করে?
ষাট টাকা পিস।
কম না?
পঞ্চাশ।
লাউ ষাট টাকা পিস। এটা কি বলে, তরাই না?
তর তর ঝিঙ্গা ঝিঙ্গা।
হ্যাঁ না, অনেকে ঝিঙ্গা বলে, অনেকে তরাই বলে। আপনি কি বললেন?
আমি শেষ নাই।
এইটা এটা করলা না ওস্তা?
এটা উস্তাল কর
কত করে কেজি?
কেজি ষাট।
ষাট টাকা কেজি। এই বটবড়ি কত?
বড়বড়ি কেজি ষাট।
বটবড়ি ষাট। তারপরে জ্বালা কুমড়া?
তিরিশ টাকা পিস।
জ্বালা কুমড়া তিরিশ টাকা পিস। কাঁচামরিচ কত করে?
আড়াইশো বিশ।
আড়াইশো বিশ। ঠিক আছে। এই বেগুন কত? বেগুন
বেগুন ষাট।
বেগুন ষাট টাকা।
হ্যাঁ,
পটল কত করে ভাই?
পটল ভাই পঞ্চাশ।
পটল পঞ্চাশ। বটবটি
বরবটি ষাট টাকা নিলে পঞ্চাশ টাকা।
নিলে পঞ্চাশ টাকা না?
হ্যাঁ মামা,
সিম থেকে এখন দেখতে পাচ্ছি। সিম কত করে?
সিমের কেজি দুইশো।
সিম দুইশো টাকা।
আগাইছে, আগে আসলে একটু কম, আস্তে আস্তে আগাইতেছে।
ভেন্ডি কত করে চাচা?
নাই সুন্দর আইবো, ঈদের আগে আগে আইবো।
চাচা ভেন্ডি কত? ভেন্ডি কত করে?
দাম কমাবো না,
ভাই পুঁইশাক আড়ি কত করে? পুঁইশাক
না, কিন্তু মানে দাম ষাট টাকা কেজি।
তিরিশ টাকা। কয়টা? ঠিক বড় ডাটা। এই ডাটা কত করে? ডাটা তিরিশ টাকা। পাট শাক কত করে? পাট শাক?
পনেরো টাকা।
পাট শাক পনেরো টাকা।
কেজি চল্লিশ, সত্তর কেজি চল্লিশ, মরে আড়াইশো বিশ। কেজি কত ধরবো?
কত করে লাউ ভাই?
পঞ্চাশ টাকা ভাই।
লাউ পঞ্চাশ টাকা।
বিশ টাকা।
তারপরে এটা ওস্তা না? ওস্তা কত করে? তোরাই কত করে বিক্রি করতেছেন ভাই?
চল্লিশ টাকা।
তোরাই চল্লিশ টাকা। এখানে আবার দেখা যাচ্ছে বিশাল বড় বড় গাজর। এই গাজর কত করে ভাই?
চল্লিশ টাকা, চল্লিশ।
গাজর চল্লিশ টাকা।
অনলাইন বাসে
এই লতিগুলো আবার ভিন্ন। এই লতি কত করে কেজি?
নব্বই কেজি ষাট।
লতির কেজি ষাট টাকা।
টমেটো টমেটো
কেজি
টমেটো ষাট টাকা। পটল
ষাট।
পটল ষাট টাকা। জ্বালা কুমড়ো কত ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তারপর কড়াইগুলো অনেক সুন্দর, এগুলো কত করে কেজি?
পঞ্চাশ।
পঞ্চাশ। পটল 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 চল্লিশ। আপনার লাউ কত করে? লাউ বড় ভাই? লাউ ষাট টাকা। ভাই লাউগুলো তো অনেক সুন্দর দেখতে না? এ কত করে পিস বিক্রি করতেছেন? ষাট টাকা। কোথাকার লাউ এটি? জামালপুর। বড় ভাই ভেন্ডি কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা, পঁচিশ টাকা।
তিরিশ টাকা পঁচিশ টাকা না? মানে বিক্রি হচ্ছে আপনার পঁচিশ টাকা না? হাঁসের ডিম ডজন কত?
হ্যালো,
ডজন দুশো। হালি?
আমি সত্তর টাকা। আমি দুইটা।
হাঁসের ডিমের হালি সত্তর টাকা। বড় ভাই জাম কত করে বিক্রি করতেছেন কেজি?
হ্যাঁ, দুইশো টাকা কেজি।
দুইশো। এই পেঁয়াজ কত করে পাল্লা বিক্রি করতেছেন ভাই?
আড়াইশো টাকা পাল্লা।
আড়াইশো টাকা পাল্লা। কেজি কত করে পড়লো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? এটা আপনার লাস্ট দাম না? আর আলু
আলু বিশ টাকা কেজি।
পাল্লা নিলে একশো না? ঠিক আছে। পেঁয়াজ কত পাল্লা ভাই? দুশো পঞ্চাশ। আলু একশো। আদা আদা একশো টাকা কেজি। আর রসুন এলসিটা কত আর দেশিটা কত? আচ্ছা ঠিক আছে। লেবু কত? এ ভাই কাঁঠাল কোন কাঁঠাল কত করে বিক্রি করতেছেন?
কোনটা নিবেন?
কাঁঠালের সাইজ গুলো বলেন তো দেখি, দামগুলো একটু বলেন দেখি।
আপনি কোনটা নিবেন ওইটা বলেন।
আপনি একটা একটা করে দাম বলেন, সাইজ বলেন, সাইজের দাম বলেন। কোন কাঁঠালটা কত?
এটা দাম দেড়শো।
এটা দেড়শো টাকা। এটা এটা
এটা দেড়শো
পাকা? এটা
টাকা।
সবই পাকা না? সবই পাকা। এতটুকু কাঁঠাল দেড়শো টাকা না?